আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? এই যে চলে আসলাম আবার একটা নিরামিষের রেসিপি নিয়ে, সেটা হচ্ছে পটল আলুর নিরামিষ। তো দেখো একটা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে অল্প পরিমাণে পানি দিয়ে দেব। এই যে এখন দিয়ে দেব হলুদ এক চামচ, এরপরে দিয়ে দেব অল্প পরিমাণে লবণ। এই যে এগুলো দেওয়ার পরে দেখো এই যে পটল আলু কেটে রাখছি, ভালো করে ধুয়ে কেটে রাখছি। তো এইগুলো এখন এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। এই লবণ আর হলুদের মধ্যে ভালো মতো এটা একটু ডুবিয়ে দেব। তো এইগুলো সেদ্ধ হওয়ার অপেক্ষায় রেখে দেব। এই তো আরেকটা কড়াই নিয়ে নিলাম, এর মধ্যে দুটো শুকনো মরিচ দিয়ে দেব। ওখানে পটল সেদ্ধ হচ্ছে, তো শুকনো মরিচটা আমি ভেজে নেব। আর পেঁয়াজের বেরেস্তা করার জন্য কিছু পেঁয়াজ এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এটা একটু বেরেস্তা করার জন্য তেলের মধ্যে ভাজতে হবে। এই তো আমার পেঁয়াজের বেরেস্তাটা হয়ে গেল। এখন আমি এগুলো উঠায় নেব। এই তো দেখো পেঁয়াজের বেরেস্তাটা উঠায় নিচ্ছি। এখন আমি আমি এই যে কিছু পেঁয়াজ আর একটা তেজপাতা দিয়ে দেব। এরপরে আমি অল্প অল্প করে সব মশলা দিয়ে দেব। দেব লবণ, দেব হলুদ অল্প পরিমাণে, এরপরে দেব লব মরিচ সামান্য, এরপরে দিয়ে দেব একটু আদা রসুনের পেস্ট। দিয়ে সব একসাথে কষায় নেব। মশলাটা যেন পুড়ে না যায় এর জন্য অল্প একটু পানি দিয়ে দেব। এখন দিয়ে দেব এই দেখো সেদ্ধ করা পটলগুলো, পটল আলু দিয়ে এগুলো এবার মশলার সাথে খুব ভালোভাবে মাখামাখি করে নিতে হবে। যেহেতু আমি সেদ্ধ করে নিচ্ছি বেশিক্ষণ লাগবে না। এই তো উল্টে পাল্টে দিতে হবে। এখন দিয়ে দেবো কিছু কাঁচামরিচ।
দিয়ে আবার সুন্দর করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। এরপরে দেখো এই যে পেঁয়াজের বেরেস্তাটা খুব ভালোভাবে খুব ভালোভাবে এই দুটো মাখিয়ে নিতে হবে। নিয়ে কি করব, এর মধ্যে দিয়ে দেব। দিয়ে সুন্দর করে এগুলো মাখিয়ে নেব, এর সাথে মিক্সড করে নেব। আলহামদুলিল্লাহ তৈরি হয়ে গেল আমার পটল আলুর নিরামিষ রেসিপি। তো এমন করে বাসায় তৈরি করে খেয়ে দেখবে, খারাপ লাগবে না। তো আজকে এতটুকুই। সুস্থ থাকবে, ভালো থাকবে। আসসালামু আলাইকুম।